আরবের কাফেররা কি আল্লাহকে রাব্বুল আলামিন মানতো? মানতো, আল্লাহর ইবাদত করতো, করতো না? করতো না? হজ করতো, নাম কি বলে সেজদা করতো, আল্লাহর দোয়া করতো। কোরআনে আছে, আল্লাহ কোরআনে বলেছেন, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। আল্লাহ কাফেরদের বলছেন যে তোমরা যদি আল্লাহর কাছে দোয়া খায়ের কান্নাকাটা না করতে তো কবে এতদিন আল্লাহ বাস দিয়ে দিত। আল্লাহ সূরা আনফাল, এটা হলো সূরা ফুরকানের শেষে আল্লাহ বলেছেন, সূরা আনফাল আল্লাহ বলেছেন কাফেররা দোয়া করতো আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক, আল্লাহর কাছে আল্লাহ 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 বলে ডাকতো। তাহলে কাফেররা আল্লাহ রব্বুল আলামিনও মানতো, মাবুদও মানতো, ইবাদতও করতো, ঠিক না? তাহলে গোলমালটা কোথায় ছিল? ছোট্ট একটা জায়গায়, ছোট্ট একটু ফুটা। গোলমালটা না বুঝতে পারলে ইমান ঠিক রাখতে পারবেন না। ও দিনের ভিতরে 32 বার না 52 বার ইয়াকা নাবুদু বলার পরেও গড়বড় হয়ে যাবে। সেটা হলো এই, আবু জাহেল বলতো আল্লাহ একমাত্র রব্বুল আলামিন, সর্বশক্তিমান, একমাত্র খালেক মালেক, সব ঠিক আছে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ডাকতে হবে অবশ্যই, তবে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না, এটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না, আল্লাহ ছাড়া কারোর ডাকা যাবে না। আবু জাহেল বললেন না, আল্লাহরও ডাকতে হবে, অন্যান্যও ডাকতে হবে। কথাটা বুঝতে পেরেছেন আপনারা? এখন প্রশ্ন হলো, আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলাকেই যদি সর্বশক্তিমান রব্বুল আলামিন খালেক মালেক মেনেই নিলাম, তাহলে আল্লাহ ছাড়া অন্যকে ডাকার দরকারটা কি, ঠিক না? ঠিক না? এই প্রশ্নের উত্তর খুব সহজে আপনারা পেয়ে যাবেন। একটা গান আমি একবার এক বাসে শুনছিলাম, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম গান শুনেছেন নাকি? বাংলাদেশের মুসলমান শাহজালাল অলি, শাহপরান অলি, খাজা খান জাহান অলি, খাজা মঈনুদ্দিন চিশতি অলি, এদেরকে ডাকছে, দয়া চাচ্ছে, এরকম গানটা আছে নাকি? আছে। এই যে লোকটা শাহজালাল অলিকে ডেকে দয়া চাচ্ছে, একে যদি জিজ্ঞেস করেন আল্লাহ যে রহমান রহিম, ও মানবে না? ও বিসমিল্লাহির রহমান রহিম জানে না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জানে না? আল্লাহ যে মহা মহা দয়ালু মানবে না? আল্লাহ যে সর্বশক্তিমান মানবে না? আল্লাহর উপরে কারোর কথা চলে না মানবে না? সব মানবে। সব মানার পরে যদি আপনি বলেন যে দেখো বাবা শাহজালাল অলিকে ভক্তি করো, ভালোবাসো, দোয়া করো, কিন্তু ওনার কাছে দয়া চাওয়া যাবে না, দয়া একমাত্র মহা মহা দয়ালু রহমান রহিম আল্লাহর কাছে চাইতে হবে, ও কি রাজি হবে? হবে নাকি? অ্যাকশনটা কি নরম হবে না গরম হবে? ও হাবি বেটা আল্লাহর অলিদের মানে না, ঠিক না? এই হলো আবু জাহাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিচ্ছু বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের যে দাওয়াত দিছিলেন সব আরবের কাফেররা মানত, সব ভালো কথা এক বাক্যে মানত। আল্লাহর ইবাদত করো, পিতামাতার দায়িত্ব পালন করো, ভালো কাজ করো, মানুষের খাও, নামাজ রোজা তো তখন দেননি, দিতেছেন নাকি? আল্লাহর ডাকো, আল্লাহর কাছে চাও, মানুষের খাওয়া, বাপ মার ভালো কথা বলো, হারাম খেও না, ফাঁকি দিও না, এগুলো যে ভালো কথা আরবের মানুষ মানত না। গোলমালটা কোথায় হলো? গোলমালটা হলো আবু জাহাল, আবু লাহাব, আরবের কাফেররা তারা বলতো যে আল্লাহর ডাকতে হবে, তবে আল্লাহর খাস দয়া পাওয়ার জন্য বিপদে আপদে, তোমার ছেলের অসুখ, মেয়ের অসুখ, ফসলে বরকত নেই, উটের বাচ্চা হয়ে মরে যাচ্ছে, তুমি আল্লাহকে ডাইরেক্ট ডেকে হয় না। আল্লাহর যারা মাহবুব বান্দা, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, লাত, মানাত, উজ্জা, হবল, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, আল্লাহর নবী, ওলি, ফেরেশতা, পয়গম্বর, এদেরকে ডাকতে হবে, এদের বন্দনা করতে হবে, এদের মাজারে চলে যাবা, মাজার না হলে মূর্তি বানিয়ে নেবে। মূর্তি যদি না পাও একটা পাথর ঠিক করে নাও, এই পাথর একটা গাছ ঠিক করে নাও, এই গাছে যে ধর্না দাও, সেখানে দুধ ঢেলে দাও, মুরগিটা নিয়ে ছেড়ে দাও, ফসলগুলো রেখে দাও, সেখানে যে উট জবাই করে দাও, তাদেরকে ধ্যান করো, তাদেরকে ডাক দাও, তারা তুমি আল্লাহকে ডেকে পাবে না, তারা যখন খুশি হবে তারা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে দেবে। আল্লাহর ভান্ডার তো এদের কাছে, এরা আল্লাহর মাখলুক, আল্লাহ সর্বশক্তিমান। তবে এরা আল্লাহ ডাকতে ডাকতে আল্লাহর কিছু পাওয়া, আল্লাহ ওদের কথা ফেলতে পারে না। আল্লাহর ভান্ডার যে ওদের কাছে তার প্রমাণ আছে তো। ঈসা নবী মুর্দা জিন্দা করতেন না? এটা তো আবু জাহেলের বড় দলিল ছিল, এখনো খ্রিস্টানদের বড় দলিল যে মৃত্যুর উপরে, জীবনের উপরে আল্লাহ তাকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। তার মানে আল্লাহর যে পাওয়ার ক্ষমতা এখন সব বাবা মাসির হাতে। তোমার এখন হায়াত মউত চাওয়ার দরকার হয় বাবা মাসির কাছে যাও না কেন? হাজরিন, এইভাবে আবু জেহেল, আবু লাহাব আল্লাহ মানতো, আল্লাহর ইবাদত করতো, তবে আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না এইটা মানতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কি বললেন? যে ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, আল্লাহর ফেরেশতা, আল্লাহর পয়গম্বর, আল্লাহর ওলি, বুজুর্গ, তাদের ভালোবাসো, তাদের জন্য দোয়া করো, কিন্তু ডাকা ডাকি, চাওয়া পাওয়া, ভক্তি, শ্রদ্ধা, আল্লাহ কোনো রহমত আশা করা একমাত্র কার কাছে হবে? ইবাদত একমাত্র কার হবে? চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহর কাছে। আবু জাহেল রেখে, হ্যাঁ আল্লাহর ফেরেশতা, পয়গম্বর, ওলিদের ভক্তি করা যাবে না, তাদের ডাকা যাবে না, এই বেটা ধর, ওটা সাবি হয়ে গেছে, ওহাবি হয়ে গেছে, ধর আর মার।